এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাংলার দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। আমার পেছনে যে মন্দিরটা রয়েছে এটাই হলো বাংলার দ্বিতীয় তারাপীঠ মন্দির, যেটা পানপাতায় অবস্থিত।
ব্রহ্মশিলা আছে, সেই ব্রহ্মশিলা মাথায় করে এনেছি আমি আর ওই সাধক মশাই দুজন মিলে। ইনি ছিল সঙ্গে আর ড্রাইভার ছিল, আমরা চারজন গেছিলাম।
বাবার শরীরের উপর মা বিরাজ করেন, যে কোনো রোগ জ্বালার জন্য ওইখানে এসে আপনাদেরকে নাম লিখতে হবে দশ টাকা দিয়ে, আর মায়ের কাছে ধরতে এক টাকা খরচ, এখানে আর কিছু আদার্স খরচা লাগে না।
আমি যেহেতু কামারপুকুর থেকে পানপাতা যাচ্ছি, আমাদের এদিক থেকে মানে কামারপুকুর থেকে পানপাতার দূরত্ব রয়েছে সতেরো কিলোমিটার। যদি কলকাতা থেকে আসো তাহলে আরামবাগ হয়ে ব্যাঙাই মোড় আসতে হবে। ব্যাঙাই মোড় থেকে আবার পানপাতা যেতে হলে তোমাদেরকে রাস্তা ধরতে হবে কুমারগঞ্জ একলকির রাস্তা। ব্যাঙাই থেকে কুমারগঞ্জ একলকির দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার, তার আগেই পড়বে পানপাতা। আর বাঁকুড়া বিষ্ণুপুর লাইন থেকে যদি আসো তাহলে বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর পেরিয়ে পড়বে ব্যাঙাই মোড়। ব্যাঙাই হয়ে পানপাতা চলে আসতে পারো। আর বর্ধমান থেকে যারা আসবে তারা এদিকটাই সুবিধা হবে, উচালনের মোড় থেকে ডান দিকে বেঁকে গেলেই তোমরা কুমারগঞ্জের রাস্তা পেয়ে যাবে বা একলকির রাস্তা পেয়ে যাবে, একলকির হয়ে পানপাতা আসতে পারো। এটা হলো মায়ের মন্দির। এই সামনেই পেয়ে যাবে সমস্ত রকমের জিনিসপত্র মাকে পুজো দেওয়ার জন্য, ফুল, ফল, সিঁদুর, আলতা, ধূপ সব কিছুই পেয়ে যাবে। আর সামনে রয়েছে একটা যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ডটা শুধুমাত্র বিশেষ বিশেষ অনুষ্ঠানেই যজ্ঞ বা হোম করা হয়ে থাকে, যেমন কৌশিকী অমাবস্যা বা এমনি নর্মাল যজ্ঞ অমাবস্যার দিন যেই যজ্ঞগুলো হয় সেই যজ্ঞগুলো করা হয় এখানেই। আর সামনে রয়েছে মূল মন্দির। আগে এগুলো ছিল না, এখন নতুন করেছে দোকানগুলো, প্রচুর দোকান হয়েছে। আগে এই দোকান ছিল না বল, আরও বাড়ছে আস্তে আস্তে। আমরা যেহেতু সন্ধ্যের দিকে এসেছি তাই সন্ধ্যা আরতিটা আমরা দেখব। এটা হলো মায়ের মূল মন্দির। পেয়ে গিয়েছি এক দাদাকে, সেই দাদার কাছ থেকে আমরা সব কিছু মন্দিরের সম্বন্ধে সব কিছু জানতে চলেছি।
পানপাতা পুণ্যভূমি দ্বিতীয় তারাপীঠ ধাম, এটি হচ্ছে আমাদের আজকে এক বছর ন মাস এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। নয়ই ফাল্গুন মায়ের প্রতিষ্ঠা অভিষেক হয়েছিল, তারপরই মায়ের প্রতিষ্ঠা দিবস গেছে এক নয় ফাল্গুনে। এইটা এখন চলছে। এবারে দু বছরে আমরা পড়বো, তিন বছরে পড়বো। নয় ফাল্গুন এলেই আমরা তিন বছরে এই মন্দিরে পড়বো, ঠিক আছে। মায়ের স্বপ্নাদেশের এই তারাপীঠ আদলের মায়ের মন্দির, আমাদের মায়ের আদি মন্দির আছে, ওই আদি মন্দিরই আমাদের যিনি গুরুদেব, আমাদের মায়ের সাধক, ওনাকে মা স্বপ্নাদেশ করেন। স্বপ্নাদেশে যে বলে যে আমাকে একটা তারাপীঠ আদলে মায়ের মন্দির করে দে, সেই স্বপ্নাদেশ দেওয়ার পরই বাবার একটা সবারই সাথে আলোচনা করে বা বাবা এর তার কাছ থেকে ভিক করে পাঁচটা অঞ্চল ভিক করে এই মন্দির তৈরি হয়েছে। যে যেমন পেরেছে এই মন্দিরে দান করেছে এবং বাবা নিজে হাতে লোকের বাড়িতে বাড়িতে যেয়ে ভিক্ষে চেয়ে এসছে, বা এই গ্রামের মানুষ সব গ্রামে গ্রামে গেছে যে ভিক করেছে, করে এই মন্দির আজকে এই জায়গায় এসে পৌঁছেছে।
দান করেছে।
আরও ডেভেলপমেন্ট বাড়বে মন্দিরের খুব তাড়াতাড়ি। সামনে পার্কিং হবে, সামনে হোটেল ফোটেলগুলো সবই লজ ফজ হবে, বা আরও দোকান বাড়বে।
হ্যাঁ, আস্তে আস্তে দোকানপাট হচ্ছে দেখছি।
এই কটা দোকানেই তো একটা তারাপীঠ মন্দির সাজানো যায় না, আরও আস্তে আস্তে সব দোকানই বাড়বে, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি মহাশ্মশান আমাদের হয়ে যাবে, আশা করছি নয় ফাল্গুনের আগেও হয়ে যেতে পারে, বা নয় ফাল্গুনের পরেও মায়ের যে মহাশ্মশান মহাশ্মশান হয়ে যাবে।
আর প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা কেমন কি রয়েছে?
এখানে সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত আমাদের মন্দিরে টোকেন পাওয়া যায়, ঠিক আছে। একান্ন টাকা করে টোকেন। প্রত্যেকটা দিনই মায়ের ভোগ হয়। ভোগের টাইম হচ্ছে একটা পনেরো থেকে ভোগখানা শুরু, আড়াইটা পর্যন্ত। আড়াইটের পর কিন্তু আর ওই টোকেনের কোনো মূল্য থাকে না। আর না,
টোকেন কি এসেই কাটতে হবে, না যদি বলো আমি দূরে দূরে থাকি ফোন করে দিলাম?
ফোনেতেও টোকেন বুক করা যায়।
আচ্ছা আচ্ছা।
যে কোনো ধরুন আমাদের এই যে নাম্বারে যোগাযোগ করলে আমরা টোকেনগুলো বুক করে নিই, ঠিক আছে। এক আর ওইটা টোকেনটা বুক করতে গেলে আপনাকে বেলা দশটা থেকে এগারোটার মধ্যেই বুক করতে হবে। বারোটার পর বুক করবো সেই টোকেন পাওয়া যাবে না, কোনো দোকানদার কোনো দায়িত্ব নেবে না, বা মন্দির কমিটিও কেউ দায়িত্ব নেবে না। আর আমাদের যেটা আছে তারাপীঠ সিস্টেমে আমাদের মন্দির চলে, বীরভূম তারাপীঠের মতনই আমাদের মন্দির চলে। ভোর চারটে পঁয়তাল্লিশে মায়ের শিলামূর্তি স্নান করানো হয়, চারটে পঞ্চাশে মায়ের মঙ্গলময়ী আরতি হয়, বা আবার সাড়ে বারোটায় আমাদের তারপরে পূজা আরম্ভ হয়ে যায়। সাড়ে বারোটায় মায়ের মেন দরজা বন্ধ হয়, হওয়ার পর একটা পাঁচে মায়ের অন্নভোগ হয়, অন্নপূর্ণা রূপে মায়ের অন্নভোগ হয়। হওয়ার পরেই আবার মাকে বিশ্রাম দেওয়া হয় দুটো দশ পর্যন্ত। দুটো দশ পর্যন্ত মাকে বিশ্রাম দেওয়ার পরেই আমরা আবার মন্দির খুলে দিই পাঁচটা পর্যন্ত। এখন শীতকাল বীরভূমেতেও পাঁচটাতে আরতি গেট বন্ধ হয়, সাড়ে পাঁচটায় আরতি, আমাদেরও সেই সিস্টেমটা এখন। আবার যখনই দিয়ে বড়দিনের বেলা এসে যাবে তখন কিন্তু সাড়ে পাঁচটায় গেট বন্ধ হবে, ছটায় আরতি। এটা তারাপীঠে যা সিস্টেম এখানে আবার একদম সবটাই তারাপীঠের সাথে, হ্যাঁ তারাপীঠের সাথে এক মিনিটের এদার ওদার থাকে, নাহলে সব কিছুটাই একসাথেই থাকে।
পুজোর নীতিও সেম। আচ্ছা, আর পুজো কি সব সময় দেওয়া যাবে না
ভোর চারটে পঁয়তাল্লিশে শিলামূর্তি পরে পুজো হয়ে যাওয়ার পরই তারপরেই মন্দির খুলে দেয়।
পরে?
খুলে দেওয়ার পর পুজো আরম্ভ হয়ে যায়। বেলা সাড়ে বারোটা পর্যন্ত পুজো দিতে পারবেন আপনারা। সাড়ে বারোটার পর গেট বন্ধ থাকে, দুটো দশ পর্যন্ত মাকে বিশ্রাম দেওয়া থাকে, অন্নভোগ হয় তার মাঝে। হয়ে যাওয়ার পরই আবার তারপরেই মন্দির আবার খুলে দেওয়া হয়, সাড়ে পাঁচটা পর্যন্ত পুজো দিতে পারবেন। সাড়ে পাঁচটার পর আবার মন্দিরের গেট বন্ধ হয়, ছটায় আরতি, আরতির পরে এই যে মন্দির খুলবে আবার রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ, বলছি মায়ের তো বিশেষ বিশেষ দিনে বিশেষ পুজোও হয়, সেই পুজোগুলো কিভাবে দেওয়া হবে?
আমাদের যেমন নয়ই ফাল্গুন মায়ের প্রতিষ্ঠা দিবস, ওই দিন হচ্ছে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মায়ের ভক্তদের জন্য ভোগের ব্যবস্থা রাখি, ঠিক আছে। ওই দিন কোনো টোকেন লাগে না আমাদের এখানে। আর কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার দিন আমরা ভোগ খাওয়াতে পারি না, টোকেন কেটে যেটা দিনের বেলা হয়। কৌশিকী অমাবস্যার পরের দিন আমরা কুড়ি হাজার থেকে বাইশ হাজার মানুষের জন্য ভোগের ব্যবস্থা আমরা রাখি। ওই দিনও কিন্তু আমরা ফ্রি কস্টে ভোগ খাওয়াই। আর যে মায়ের ফলনী অমাবস্যা পুজো, আমাদের আদি মন্দিরে মায়েরও যেমন পুজো হয়, এখানেও পুজো সেইভাবেই চলে। এখানে ওই ফলনী অমাবস্যার পরের দিন আমরা ভোগ খাওয়াই ফ্রি কস্টে। আবার ওই দিনগুলো সবটাই ফ্রি থাকে। মিনিমাম আমরা কৌশিকী অমাবস্যাতে বাইশ থেকে পঁচিশ হাজার একটা টার্গেট রাখা হয়। নয়ই ফাল্গুনটা হচ্ছে আমরা টার্গেট রাখি পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এবারে বাড়লে সেইটা দেখা যায়। আর ফলনী অমাবস্যায় আমরা পনেরো থেকে কুড়ি হাজার টার্গেট রাখি। দিয়ালির পরের দিন বা দিয়ালির দিন রাত্রেও আমরা খিচুড়ি প্রসাদ খাওয়াই, দিয়ালির পরের দিনটাও আমরা ফ্রি কস্টে খাওয়াই কালী পুজোর সময়, ঠিক আছে।
মানে কালী পুজোর সময়টা
আর লবান্ন, এই যে আমাদের অজ্ঞান মাসে যে মায়ের লবান্ন আমাদের পুজো আছে এই মন্দিরে, লবান্নই সমস্ত মায়ের ভক্তদিকে বলবো এই দ্বিতীয় তারাপীঠ মন্দিরে আসার জন্য। ওই দিন ভোগের টোকেন কাউকে কাটতে হবে না, আমরা মায়ের ভোগের ব্যবস্থা রাখছি। ওই দিন যত মায়ের ভক্তরা আসবে এই জায়গায় ভোগ পাবে, ঠিক আছে। লবান্ন দিন ভোর চারটে পঁয়তাল্লিশ থেকেই মেন দরজা খুলে দেওয়া হবে, একদম মায়ের শিলা প্রভাতী হয়ে যাওয়ার পরই মেন দরজা খুলে দেওয়া হবে, একদম সারাদিন পুজো চলবে। আবার যেমন টাইমে বন্ধ হয় সাড়ে বারোটায়, সাড়ে বারোটায় বন্ধ হবে। দিয়ে একটা পাঁচে মাকে অন্নপূর্ণা রূপে নতুন যে চালে মাকে ভোগ সাজিয়ে দেওয়া হবে, হওয়ার পর তারপরে আবার ভোগ বিতরণ শুরু হবে। দিয়ে দুটো দশে আবার গেট খুলে দেবে, আবার পুজো আরম্ভ হয়ে যাবে পাঁচটা পর্যন্ত। পাঁচটার পর আবার গেট বন্ধ হবে, সাড়ে পাঁচটায় আরতি হবে, আরতির পর আবার গেট খুলে দেওয়া হবে রাত দশটা পর্যন্ত।
কেউ যদি ধরো হোম যজ্ঞ করে তাদের জন্য কি মানে ব্যবস্থা কি আছে, বা তারা কন্ট্যাক্ট করবে কি করে?
বলি এখানে যদি হোম যজ্ঞ করাতে চান সেগুলো আমাদের সাথে কথা বলতে পারেন, বা আমাদের যিনি মহারাজ আছে ওনার সাথে আমরা কথা বলিয়ে দেবো কী যজ্ঞ করাবেন। মেন কথা আমরা তো সব কী যজ্ঞ করাবেন আমরা তো জেনে নাই, সেটা হচ্ছে আমাদের মহারাজ যিনি রয়েছেন আমাদের গুরুদেব, ওনাকে আমরা গুরু বামদেব হিসাবে মানি, তো ওনার কাছে আমরা বসিয়ে কথা বলিয়ে দেবো কী যজ্ঞ করাবেন, কী রকম খরচা হবে।
অবশ্যই।
সেটা হচ্ছে রবিবার সোমবার বাবা ফাঁকা থাকে, রবিবার সোমবার আমরা বাবার সাথে বসিয়ে কথা বলাতে পারবো।
আচ্ছা,
তাও আমাদের সাথে একটু যোগাযোগ করে আসতে হবে, কেন বাবা তো বাইরে ডাকে বা বাইরে কাজে যায়, তাও আমাদের সাথে একটু যোগাযোগ করে নিলে খুব ভালো হয়। যে কোনো বিষয়ে আদি মন্দিরে যদি যে কোনো বিষয়ে যদি আসেন, আদি মন্দিরে মায়ের বাবার শরীরের উপর মা বিরাজ করেন যে কোনো রোগ জ্বালার জন্য, ওইখানে এসে আপনাদেরকে নাম লিখতে হবে দশ টাকা দিয়ে, আর মায়ের কাছে ধরতে এক টাকা খরচ, এখানে আর কিছু আদার্স খরচা লাগে না। আর একটা বিরাট আমাদের এই মন্দিরের একটা গর্ব, আমাদের যে কমিটি আছে বা আমাদের যে পরিচালনা করে, এখানে পাণ্ডাদের কোনো অত্যাচার নাই। পাণ্ডারা কেউ নিজে হাতে দশ টাকা চাইবে না যে আমাদেরকে দশ টাকা দিন। আপনারা পুজো দিয়ে পুজো দিবেন, ওই প্রণামী বাস্ক থাকবে, আপনার মনে যদি এক টাকা মনে হয় এক টাকাই দিয়ে যাবেন, কেউ বলবে না এইখানে আমাকে এত টাকা দিন, কেউ বলবে না।
না, সেটা তো আমরা দেখেছি। এই রুমটাতেই প্রতিদিনের প্রসাদ খাওয়ানো হয়। আর ডান দিকে সিঁড়ি দিয়ে প্রবেশ পথ, আমরা উপর দিকে যাচ্ছি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমামাত্রে সাহা ক্রোধা নমস্তুতে নম। এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি মহামায়া জগজ্জননী নম দিয়ে।
ব্রহ্মশিলা আছে, সেই ব্রহ্মশিলা মাথায় করে এনেছি আমি আর ওই সাধক মশাই দুজন মিলে। ইনি ছিল সঙ্গে আর ড্রাইভার ছিল, আমরা চারজন গেছিলাম। স্বপ্নাদেশে বীরভূম থেকে এসেছে, কোন জায়গা থেকে সেটা জানা যাবে না, আমরাই এনেছি। স্বপ্নাদেশেই মায়ের এসছে। এই মা এসে এইখানে স্থিতি হয়ে দেখেছে, জায়গা দেখেছে, থেকেছে, থেকে প্রত্যেক দিন এনাকে স্নান করানো হয়েছে, কারণ দিয়ে, দুধ দিয়ে, গঙ্গা, ওই জন্য কারণ দিতে বললাম কেন, প্রত্যেকদিন দিতে হয়েছে।
বীরভূমে যেতে তো অনেক দূর মায়ের কাছে বরং ঘন ঘন আসা যাবে।
হ্যাঁ, যে একে রেখে প্রতিষ্ঠা দিবস যেদিন হয়েছিল সেই দিনে এনাকে এনে এখানে প্রতিষ্ঠা হয়েছিল। ওই দিলীপবাবুকে এনেছিলাম এই মায়ের প্রতিষ্ঠা দিবসে এনেছিলাম।
বলছিলেন কাকু যে আমি এসে প্রতিষ্ঠা করি।
হ্যাঁ, প্রত্যেক বছর আনি, বিশেষ যোগ্য হয় সেখানে, খুব জাগ্রত মা, কেউ বিফলে যায়নি, স্বপ্নাদেশে মা তো। হ্যাঁ ঠিক আছে। এই প্রত্যেক দিন এ রাজবেশ পড়ানো হয় তিন বেলা। অনেক গল্প বলবো, ঠিক আছে।